একটি ঘন জঙ্গলে থাকতো মিঠু নামের এক শান্ত হরিণ, আর জঙ্গলের পাশেই থাকতো ভুলু নামের এক দুষ্ট কুকুর। তারা ছিল একে অপরের সব থেকে ঘনিষ্ঠ বন্ধু। তবে তাদের স্বভাব ছিল একেবারেই আলাদা। মিঠু ছিল শান্ত আর ভুলু ছিল অস্থির।
বউ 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 বউ, এই মিঠু, সারাদিন এত ঘাস খেয়ে কাটাও কেন? তার থেকে বরং এসো আমরা দৌড় প্রতিযোগিতা করি।
<laughs> না ভাই, তুমি তো খুব দ্রুত দৌড়ো, আমি তোমার সঙ্গে পারবো না। কুকুর টেনে নিয়ে যায় হরিণকে। তারা দুজনেই দৌড়তে শুরু করলো। এক সময় হরিণ হাঁপাতে হাঁপাতে থেমে যায়। না ভাই, আমি পারবো না, তুমি সাহসী, কিন্তু আমি ধীরে চলতেই ভালোবাসি। হরিণ আর কুকুর এক জায়গায় দাঁড়িয়ে বিশ্রাম নিতে থাকলো। ভুলু, জানো, মাঝে মাঝে আমি খুব ভয় পাই, ভাবি যদি কখনো আমি একা হয়ে যাই তাহলে কি হবে।
<laughs> এই যে আমি আছি, তুই একা হবি কেন? বন্ধু কখনো একে অপরকে ছেড়ে যায় না।
পরের দিন হরিণ ঘাস খেতে গিয়ে কাদার মধ্যে আটকে পড়ে। সে অনেক চেষ্টা করেও কাদার মধ্যে থেকে বের হতে পারছিল না। বাঁচাও ভুলু, ভুলু বাঁচাও, আমি বের হতে পারছি না, কাদার মধ্যে আটকে গেছি, আমাকে বাঁচাও ভুলু, ভুলু আমাকে বাঁচাও।
বুবু বুবু, বন্ধু তুমি একদম চিন্তা করো না, আমি আছি তো। তুমি এক কাজ করো, আমার লেজটা শক্ত করে কামড়ে ধরো।
ভুলু, তুমি না থাকলে আজ মনে হয় আমি আর বেঁচে ফিরতে পারতাম না।
দেখলি তো, সাহস না থাকলে বিপদ থেকে বের হওয়া যায় না, আর সাহস আসে বন্ধুত্ব থেকে।
আমি শান্ত, তুমি চঞ্চল, আমাদের স্বভাব আলাদা, তবু আমরা একে অপরকে ছাড়া অসম্পূর্ণ।
ঠিকই বলেছিস বন্ধু, বন্ধুত্ব মানে একে অপরকে বুঝতে শেখা।
স্বভাব আলাদা হলেও সত্যিকারের বন্ধুত্ব সব ভয় জয় করতে পারে। বন্ধুত্বই সব থেকে বড় শক্তি।